ঠিকাদারি বাণিজ্য নিয়ে ফের সরগরম কৈলাসহর। ছাব্বিশে জুন বুধবার কৈলাসহরের এয়ারপোর্ট সংলগ্ন ধর্মনগর কৈলাসহর সড়ক থেকে চৌধুরী পাড়া হয়ে উত্তর গুলধারপুর বাঁধ পর্যন্ত সড়ক সংস্কারের কাজে হাত দেয় ঠিকাদারেরা। জানা গেছে, টেন্ডারের মাধ্যমে ঠিকাদার চব্বিশ লক্ষ টাকার কাজ পেয়েছে। বুধবার ঠিকাদার শ্রমিক সহ এই রাস্তার কাজ করাতে পৌঁছায়। কয়েকজন অপরিচিত যুবক কাজের দায়িত্বে থাকা দুই যুবক সহ শ্রমিকদের মারপিট করতে থাকে বলে অভিযোগ। এই ঘটনায় দুই যুবক সহ মোট চারজন আহত হয়েছে। তাদের মধ্যে সন্তোষ সিনহা এবং আব্দুল রূপ নামে দুই যুবক গুরুতরভাবে আহত হয়েছে। বর্তমানে তাদের মাথায় গুরুতর জখম রয়েছে। বর্তমানে তারা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তাছাড়া এই অপরিচিত যুবকরা কারা, তাদের সাথে কি বা সম্পর্ক রয়েছে ঠিকাদারের? কৈলাসহর মহকুমায় ঠিকাদারির কাজকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা নতুন নয়। শহরের বুকে এ ধরনের ঘটনা ঘটছে দেখে পুলিশ নীরব দর্শকের ভূমিকায় কেন, জানতে চাইছে মানুষ। Bureau report, social Bangla.
পিডাব্লিউতে টেন্ডার কিন্তু টেন্ডার দিয়ে একটা কাজ পাওয়া হয়েছিল ওই নাকা পয়েন্ট থেকে গুলদারপুর স্কুল বায়া ওই উত্তর গুলদারপুরের বান পর্যন্ত। তো এটা যথারীত টেন্ডারের কাজ পাওয়ার পরে ওয়ার্কাটার হয়েছে, ওয়ার্কাটার হওয়ার পরে আজকে কাজ ধরা হয়েছে, লেবার আইছে। লেবার হওয়ার পরে হঠাৎ করিয়া কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে হিমাদ্রি সিনহা এবং তকদির আলী আরও অনেক লোকজন দুই একজন লইয়া আইছে। আইয়া তারা হঠাৎ করিয়া অতর্কিতভাবে আমাদের লেবার আসলো, লেবারে পিটাপিটি করছে এবং আমার বর্তমানে তিন থেকে চারজন লেবার ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাডমিট আছে।
তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নি তারা না?
প্রচণ্ড হয়েছে ভাইয়ে, তো পুলিশে তারা লইয়া গেছে, প্রচণ্ড মাথা ফাটছে, কেউর এখানে একটা দা দিয়ে কূপ দিছে, দা দিয়ে এখানে একটা কূপ দিছে।
মূলত মূলত টেন্ডারটা কার নামে আসলো এখানে?
আসাদুর রহমান।
আসাদুর রহমান। তারা লেবাররাই কাজ করতে,
তারা লেবার, আমরা লেবার লেবার তো আমরা এখান থেকে লোকাল লেবারও আসলো, আর কিছু লেবার আমার শ্রীনাথপুর এবং বাবুরবাজার এরিয়ার থেকে কিছু লেবার আসলো।
হঠাৎ করে মানে কি কারণে এরকম হামলা?
হঠাৎ করে কি প্ল্যান কিচ্ছু আমরা জানি না। হঠাৎ করে ইয়া অতর্কিতভাবে তারা লেবারে এলোপাতারি দা দিয়া কুবানি আরম্ভ করছে, কি কারণে করছে এটা আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম মুমিন আলী।
স্বপ্নকে সত্যি করতে চান,
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান,
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস,
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.